আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন জুমার দিনে মসজিদে জুমার সালাতের জামাত শেষ হওয়ার আগে বাসাবাড়িতে মা বোনরা সালাত আদায় করতে পারবেন কি না নাকি মসজিদে জুমার সালাতের জামাত শেষ হওয়ার পরেই তারা বাসাবাড়িতে জোহর সালাত আদায় করতে হবে এ প্রশ্ন অনেকেরই এর উত্তরে আমরা বলতে চাই সুরোনাব্দে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লি আসলামের সাত করেছেন যে প্রত্যেক মুসলিমের উপর আবশ্যক হলো জুমার দিনে জামাতের সাথে জুমার সালাত আদায় করা তবে চার শ্রেণীর মানুষ আছেন যাদের প্রতি এটি আবশ্যক নয় তারা হলেন কৃতদাস দাসী এবং নারী শিশু ও অসুস্থ মানুষ এজন্য সারা বিশ্বের সকল ফোকাহরাম একমত যে মেয়েদের প্রতি জুমার সালাতে হাজির হওয়া উপস্থিত হওয়া আবশ্যক নয় বরং তারা জুমার দিনে জোহরের সালাত নিজ নিজ অবস্থানে আদায় করে নিলেই ওয়াক্তের ফরজ তাদের আদায় হয়ে যাবে যেহেতু তাদেরকে জোহরের সালাত আদায় করতে হবে অতএব তারা লক্ষ্য করবেন যে জোহরের সালাতের ওক্তের ভেতরে সালাতটা হচ্ছে কিনা আর জোহরের সালাতের ওক্ত হল সূর্য যখন মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশের দিকে কিছুটা হেলে পড়ে তখন থেকে নিয়ে জোহর ওয়াক্ত শুরু হয় আসর ওক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত এ সময়ের ভিতরে তিনি যখন খুশি জোহরের সালাত আদায় করতে পারবেন জুমার দিনে মসজিদে জুমার সালাত হয়েছে কি হয়নি সেটি তার লক্ষ্য করার বা দেখার কোনো প্রয়োজন নেই শুধু তিনি নন অসুস্থ ব্যক্তি অসুস্থতার কারণে যে জুমা সালাতে আসতে পারেনি তার জন্য একই বিধান প্রযোজ্য যে তিনি নিজ জায়গায় নিজ অবস্থানে জোহরের সালাত আদায় করে নেবেন অতএব মা বোনরা মসজিদে জুমার সালাদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে তার আগে তারা জোহর পড়তে পারবেন না এ ধারণা সঠিক ধারণা নয় তবে হ্যাঁ মসজিদের আশেপাশে যদি কোনো মা বোনের অবস্থান থাকে বা এমন কোনো জায়গা থাকেন যেখান থেকে তিনি মসজিদের বা স্পষ্টভাবে শুনতে পান তাহলে সেক্ষেত্রে তিনি বা শোনার জন্য যদি অপেক্ষা করেন এবং খোদ বা শুনেন তারপর তিনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে তিনি সেটা করতে পারেন কিন্তু এটি তার জন্য আবশ্যক নয় শুনে তিনি দিন অর্জন করলেন অথবা খোদবার আগে সালাত আদায় করে পরে খোদবা শুনলেন সেটিও তিনি করতে পারেন এক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নাই অতএব জুমার সালাত মসজিদে হয়েছে কি হয়নি সেটি মা বন্ধুর দেখার কোনো প্রয়োজন নাই বক্ত হয়ে গেলেই তারা জোহরের সালাত নিজ নিজ অবস্থানে আদায় করতে পারবেন জুমার দিনে আল্লাহ তালা ইসলাম সম্পর্কে আমাদেরকে সঠিক ধারণা রাখার তফিক দান করুন আসসালামু আলিকুম রহমতুল্লাহ বরাকাত